Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে অনেক একটা পুরনো ভিডিও। আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা থেকে ডাউনলোড করেছি। তো সেটা আমি বেশি দিন চালাতে পারিনি, মানে তখন নতুন নতুন কিছু বুঝতাম না, সেটা আমি চালাতে পারিনি। তো সে যাই হোক, তার জন্য ভাবলাম অনেক পুরনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু এটা মামামের সঙ্গে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। মামামের পাকা পাকা কথা শুনলে
তুমি কি করছো? এটা কি হচ্ছে?
এই ভিডিওটা জুড়ে শুধু মামামের দুষ্টুমিই রয়েছে।
ওটা সবই করে নিয়েছি রান্না টান্না করার পরে। আর এখন তুমি কি করছো? হ্যাঁ, কি বলছো তুমি? ভাত খাবে? তোমরা তো আমি ভাত খাই।
মামাম কিন্তু খুব একটা দুষ্টু ছিল না ছোটোবেলায়, সারাক্ষণ ও খেলার মধ্যেই থাকতো, সারাক্ষণ খেলা করতো। আমি যা করতাম আমার পিছন পিছন ঘুরে বেড়াতো, খুব একটা আমাকে মানে জ্বালাতন করতো না ও।
বানাও মা, ভিডিও বানাও। কোথায়? কেন গান হবে? কেন ওখানে কি হবে তা?
আমি দেখতে পাইনি।
আচ্ছা,
গান দেখতে পাইনি, আমি গান শুনতে যাবো।
গান শুনতে যাবে?
হ্যাঁ।
কি গান শুনবে?
গান শুনবো না।
আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা শীতের সময়ের। তো তখন না নতুন নতুন আমি ভিডিও করা শুরু করেছি, আর ভিডিও আমি এডিট করতে জানতাম না। আর এই যে ভিডিওটা আমি এখন এডিট করছি, এটা কিন্তু একদমই এডিট করা ছিল না, কেননা আমি এডিট করতে আগে জানতাম না। প্রথম প্রথম যখন ভিডিও করা শুরু করেছি, হ্যাঁ জানি মানুষের অসুবিধা হয়, প্রথম প্রথম সবাই যখন ভিডিও শুরু করে সবাইয়ের একটু অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু শিখে যায়। তো আমিও সেই একই মানে প্রবলেমের মধ্যে ছিলাম, ভিডিও এডিট করতে জানতাম না, মানে এডিটই করতাম না, ওইভাবেই ছেড়ে দিতাম, যা পারতাম তাই ছেড়ে দিতাম, বুঝেছো?
কী করছিলে এতক্ষণ? কী করছিলে? হুম, তুমি বই পড়েছো? পড়োনি?
পড়বো।
পড়বে? তো কি বই পড়বে তুমি?
পড়বো।
ও আ পড়বে?
আ পড়বো, আ পড়বো। এই যে।
আচ্ছা, ও আ পড়বে, অ পড়বে, সব পড়বে, তাই তো? নিয়ে আসবো বই। তুমি
আমি যতই যতই তারা পড়বো।
পশু পাখির ছড়া পড়বে।
এটা
এটা থাক, এটা তোমার পোলিও কার্ড।
দাও, আমি বলবো ইন্টার আমার ইন্টার দেনা।
না। হ্যাঁ, এটাও ইনজাস দেওয়া, বুঝতে পেরেছি, ইনজাস দেওয়া।
আমার ইন্টার দিয়া।
হ্যাঁ, এটা দিয়ে ওটা নিয়ে গেলে তারপর।
এখানে এটা আমার ইন্টার দিয়া।
হ্যাঁ,
আমার পাই দিয়া ইন্টার দিয়া।
হ্যাঁ।
এখানে পাই।
হুম, পায়ে ইনজাস দেয়।
এই দিদি পাই ইন্টার দেয়। এটা দুটো না?
হুম।
মামা।
হুম।
ও পারে ও।
হুম, ও পড়ে তো।
ও বসে বলে মাটিছি।
মাটিতে বসে বসে পড়ে।
এটা
ওটা আমি জানি না কি।
না
না
এটা ভালো।
ভালো।
এটা আমি পড়বো।
কোনটা পড়বে?
এটা এটা
তুমি পড়তে পারো?
হ্যাঁ আমি পড়তে পারি।
ওই যে বই পড়ছে।
এটা এটা এটা
কোনটা বলো তো, এটা কে?
এটা মনে হয় না।
ঘটকের পাল্লায় গোপাল।
এটা দুপাই তো এটা।
এই তো গোপাল। আর এটা
এটা দুপাই তো এটা।
যে গোপাল,
এটা দুপাই, এটা কি?
এটা ঘটক। ঘটক, এটা একটা বউ।
ও ও হচ্ছে
বউ হুম হুম আঙুল দেখাচ্ছে, তাই তো। কেমন করছে সোনা?
আলুন দেখাচ্ছে। এটা এটা বড় বড়
ওটা বড় বড়
আরে
বড়।
এটা ও বই পড়ছে পড়তে পারে এটা এ বের হচ্ছে। এটা টুটুই।
কোনটা কুকুর?
এটা বেউ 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 হচ্ছে।
কুকুর বেউ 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 করছে।
এটা ভালো টুটুই হচ্ছে, ভালো
এটা ভালো তো। দেখি, কিন্তু দেখা যাচ্ছে না তোমাকে কেন?
দেখাই যায় না, দেখা যায় না। এটা কি?
কোনটা?
এটা কলম
বলার মতো না, বলার মতন না।
এটা পড়ব টাটা তুলা।
কোনটা পড়বে? কাকাতুয়া পড়বো। ও বাবা,
এটা এটা চিহ্ন।
কোনটা সিংহ?
এটা দুটো চিহ্ন।
কোনটা দেখাও হাত দিয়ে। না না, কোনটা সিংহ তুমি সেটা দেখাও।
এটা চিহ্ন।
না, ওটা কি বলো তো? এটা সিংহ, এটা বাঘ, টাইগার।
টাইয়া। এটা এটা মা মাথু। এটা মা। এটা কি?
এটা কাকাতুয়া, এটা মাছরাঙা।
এটা টাটা তুলা। এটা মা নায়া মাতাচ্ছে।
হুম হুম
I I I করে I I I করে।
কেমন করে I I I I করে খাচ্ছে, তাই।
এটা এটা দাও তো।
এটা রেখে দাও তো। তো মামার পাকা পাকা কথা শুনছো?
ছিঁড়ে যাবে।
ওকে এখন এই ভিডিওটা দেখালে ও তো এখন হেসে হেসে পাগল হয়ে যায়। ও কি বলতো নিজেই জানতো না। আমাকে এখন জিজ্ঞাসা করে, মামা আমি এগুলো কী বলছি? তো আমি আবার বলছি ওকে যে তুমি গিয়ে যাও, ওকে জিজ্ঞাসা করে এসো কী বলছে। আর কত কাজের দেখছো, কত কাজ করে ও।
পাতা কম্বল ঠিক করে ফেলি।
আর সারাক্ষণ ধরে দুষ্টুমি করতে থাকে, মানে অন্য কোনো দুষ্টুমি করবে না, ওই বই খাতা নিয়ে, তারপরে রান্নাবাটি আছে ওইসবগুলো নিয়েই সারাক্ষণ ও দুষ্টুমি করতেই থাকে।
কেননা আমি
মাম্মা, আমি ছোটবেলায় এরকম দুষ্টুমি করতাম, তুমি কিচ্ছু বলতে না?
না, কিছু বলতাম না, কেননা তুমি ছোট ছিলে, তোমার ছোটোবেলায় তো সবাই দুষ্টুমি করে, তাই না? ওরকম করে ফেলছো কেন? ছিঁড়ে যাবে যে বইগুলো।
এইটা বলবো।
পড়ো, তুমি একা একা পড়ো, আমি পড়াতে পারি না।
বলো।
না না, আমি বলতে পারি না।
হচ্ছে ভালো।
না না, পারি না।
এটা ভালো। এটা
ওটা হলো রাজপুত্র।
আটুচ্চ।
হুম,
এটা
হ্যাঁ, ওটা রানীমা। এই দেখো, দেখাচ্ছি কি বলো তো, ওটা কি ফুল বলো তো?
এটা কি ফুল?
লোটাস, মানে পদ্ম ফুল।
পদ্ম ফুল, পদ্ম।
ওটা বলো তুমি কি বলতে পারো তো, বলো। পেয়ারা কেন, তো আপেল। হ্যাঁ, কে খায় তুমি বলো? তুমি তো বলতে পারো। ওরে বাবা, ও কেমন করে তাকানো। ওটা কে খায়? ওটা মামাম খায় তো? আমি খাই। ও আচ্ছা। ও আঙুর ফল তুমি,
এইটা তুমি দাও, তাহলে আমি তাই, আমি আম তাই,
ও আঙুর ফল, ও আঙুর ফলটা ও খায়, তারপরে কলাটা ও খায়, আর আপেলটা শুধু আমিই খাই।
আমি এটা খাবো, আমি এটা তুমি খাবে, এইটা আমি খাবো, এইটা আমি খাবো, আমি তুমি খাবো, আমি লেবু খাবো, এইটা আমি খাবো, এইটা এই দুটো, আমি এই দুটো খাবো, আমি এই দুটো খাবো, আমি এই দুটো খাবো।
ও আচ্ছা, এটা কি? এটা কি
বলবো না।
আমি বলতে পারো না তো, তুমি তো কিছু বলতে পারো না।
আমি তখন তুই বলতো তো সকালবেলা
ও, আমি সকালবেলা ওকে বকেছি নাকি? কখন বকেছি ওই জানে, আমি জানি না।
দেখতে পাচ্ছ, এটা আমার বই।
তখন সারা দিনটাই আমার মামামের সাথেই কিন্তু কাটতো। আর ভিডিওটা এখানে এন্ড করছি। মামামের এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো, মামামের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.